ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এইটা আমাদের গুলশার প্রজেক্ট। এই জায়গায় পুকুরের জায়গা হবে বিশ শতক। বিশ শতকে আমরা পঞ্চাশ হাজার পিস পোনা দিয়েছি। পঞ্চাশ হাজার আশি পয়সা করিয়া পার পিস পোনা পড়ছে। বয়স মোটামুটি কত, পনেরো দিনের মতন হয়েছে। হ্যাঁ, পনেরো দিন হয়েছে। তো এই হঠাৎ করে পুকুরের পানিটা একটু সবুজ হয়ে উঠছে, এই কারণেই আমরা বিশেষজ্ঞ মৎস্য চিকিৎসকের শরণাপন্ন হয়েছি। মৎস্য চিকিৎসক আইসা পুকুর পরীক্ষা নিরীক্ষা করতেছে যে কি সমস্যা হয়েছে। একটা মাছ আজকে মারা গেছে, সাথে সাথেই আমরা ডাক্তারে কল করছি। তো দেখি ডাক্তার কি পরামর্শ দেয়, আমরা পরামর্শ অনুযায়ী চেষ্টা করব এটা ট্রিটমেন্ট করার জন্য। আশা করি যদি কোনো সমস্যা হয়ে থাকে সমাধান পাওয়া যাবে। মাছ তো সুস্থ আছে মোটামুটি, না? না, সাইজ গ্রোথ মানে ডাবল হয়ে গেছে প্রায়। সাইজ একটু ভ্যারাইটিস ছিল।
হ্যাঁ হ্যাঁ, গুলশা পানি না হলে পায়ের নিচে আসে ঠোকরায়। রুইও দিয়ে দেন, রুইও দিয়ে দেন, রুইও দিয়ে দেন, রুই বলে আপনার গুলাই দেবেন।
বড় মাছ ধরাই যায় কোনো সন্দেহ।
দাদা pH অনেক হাই, ইট
ওই বৃষ্টির পানি দিতে pH মনে বাইরে গেছে,
pH কমার কথা।
আমার কথা পয়েন্ট এইট
কমার কথা।
হুম
এইট থাকলে কোনো সমস্যা নেই। আট সাদা মাছের বেলা সাড়ে আট থাকলেও সমস্যা না।
হুম, কিন্তু গুলশাতে সমস্যা।
হ্যাঁ, এটা আছে কত? আট
ধরেন এইট পয়েন্ট এইট।
উপরের নর কাছাকাছি।
হুম, নয় ধরতে গ্যাস থাকার কথা।
গ্যাস গ্যাস থাকতে পারে।
যদি মধ্যে গ্যাস থাকে বুড়ো মাপ দিলে হয়তো হবে।
না, সমস্যা নেই।
তাহলে এই সমস্যার জন্য কি লাগবে আঙ্কেল?
তেঁতুল চল্লিশ শতক না, বিশ,
কত দূর শত কত পরিমাণে লাগবে তেঁতুল?
ওই হাফ কেজি দিয়ে দিলেই হবে।
মানে এটারে গোলাইয়া বা একবারে সব জায়গায় ছিটিয়ে দেবে?
হ্যাঁ, তেঁতুল, পাকা তেঁতুলটা,
ভিজাইয়া দুই ঘন্টা দুই ঘন্টা ভিজাইলে পারে
হুম হুম
পাকা তেঁতুলটা কষলায় নিয়ে ওটার থেকে যে রসটা থাকবে সেই রসটা আর কি দিয়ে দিলেই হবে।
আচ্ছা।
এইটা উড়াই হেলাই তাহলে ভালো হইতো না?
হ্যাঁ, উঠাইতে পারলে ভালো হবে, তবে যেহেতু সাদা মাছ দেবেন তো দরকার নাই।
এটা উড়াই কি হয় কাইলেই দিতে পারেন।
হ্যাঁ,
কাল যদি দরকার হয় ওকে দুহার কালে এই থালাটা ওদিকে টান দিলে ও কয়টা ছিল।
হুম।
সো সব কিছু পরীক্ষা নিরীক্ষা করিয়া দেখা গেল যে আপনার পুকুরে একটু pH এর মান খুব বেড়ে গেছে। pH এর মান বেড়ে যাওয়ার ফলে আমাদের এই মাছের একটু সমস্যা হয়েছে এবং পানির কালারটা এরকম হয়ে গেছে। এই জন্য আমরা এখন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা এখন এটা ট্রিটমেন্ট দিব। ভিডিওতে যে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে বিশেষজ্ঞ মৎস্য চিকিৎসক, আমাদের বরিশাল অঞ্চলে স্কোয়ারের বিশেষজ্ঞ চিকিৎসক মৎস্যবিদ আবু জাফর। তিনি খুবই ভালো একজন মানুষ এবং খুব ভালো চিকিৎসা পরামর্শ দেন। যে কোনো সমস্যায় আঙ্কেলরে আমরা সবসময় পাশে পাই। আপনাদের যদি কারো পুকুরে মাছের সমস্যা হয় আমাকে জানাতে পারেন, আমি আশা করি আপনাদের আঙ্কেলের মাধ্যমে আপনাদের পর চিকিৎসা বা পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
আঙ্কেলের পুকুরের পানিটার pH মাপতেছেন, তারপরে পুকুরে গ্যাস আছে না গ্যাস pH দুইটাই পরিমাপ করতেছেন। আপনারা সবসময় চেষ্টা করবেন পুকুরের পানির pH এর মান ঠিক রাখার জন্য। pH এর মান ঠিক রাখার জন্য চুন দিতে হয়, সে একবার করিয়া ক্যালসিয়াম চুন দিবেন। তারপরে যদি পুকুরে সমস্যা হয়ে যায়, pH এর মান অতিরিক্ত বাইরে যায়, তখন ক্যালসিয়াম চুনের পরিবর্তে তেঁতুল দিতে বলে ডাক্তাররা। তেঁতুল দিলে পরে হয় কি, pH যদি অতিরিক্ত বাইরে যায় তাহলে ওই pH এর মানে পিএইচটা আবার নিয়ন্ত্রণে আসে। তো আমাদের বিশ শতকের জন্য পাঁচশো গ্রাম তেঁতুল প্রেসক্রিপশন করছে। এটা আমরা এখন দেখি ভিজিয়েই রাখবো, পানিতে ভিজিয়ে কিছুদিন কিছুক্ষণ পরে যখন পুরোটা পানির সাথে মিশে যাবে তখন সমস্ত পুকুরে এটা ছিটিয়ে দেব। আমাদের বিশ শতকে পাঁচশো গ্রাম তেঁতুল আমরা ভিজাই রাখতেছি। এরপরে যখন এটা একবারে পুরোপুরি পানির সাথে মিশে যাবে তখন এই পুকুরে দিয়ে দেবো। কি রে, শক্ত চুয়া নাকি?
শক্ত না, নরম নরম, তারপর গোলাই দিতেছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়।
হুম, তেঁতুল শক্ত। হুম, হ্যাঁ, এটা এটা ভিজিয়ে রাখলে পরে গোল যাবে না, গোলার পরে আমরা পুকুরে সবখান দিয়ে দিয়ে দিলে হয়ে যাবে। আঠি নেই না? আঠি যারা নাকি?
আটি ছড়া, আটি ছড়া,
না না, তাহলে তো ভালোই হয়েছে। একশো পঞ্চাশ টাকা নিছে আধা কেজি তেঁতুল।
তার দাম বেশি নিচ্ছে।
না না, আঠি নেই তো, বুঝো নাই, আছে অল্প অল্প আছে মনে হয়। যাই হোক, দেখি ডাক্তারের পরামর্শ অনুযায়ী তেঁতুল দিয়ে কি অবস্থা হয়। গুলশা আজকে একটা মারা মারা গেছে। আশা করি এই তেঁতুল দিলে পর পরিমাণ কম, pH এর মান বাড়লে তেঁতুল দিতে হয়, আর pH যদি কমে যায় তখন আমরা ক্যালসিয়াম চুন প্রয়োগ করি পুকুরে। তাই আপনার পুকুর সুরক্ষিত রাখতে নিয়মিত pH পরিমাপ করবেন। pH ঠিক থাকলে আপনার মাছও সুস্থ থাকবে। হয়েছে না?
হুম, হয়ে গেছে।
নাই, এটা ভিজিয়ে রাখুক, ভিজিয়ে আধা ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখার পরে যখন একবার পানির সাথে পুরোটা মিশে যাবে তখন এই জায়গা দিয়ে দিতে হবে পুকুরে। আপনারা যারা মাছ চাষের সাথে যুক্ত, আশা করি আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হন। আমি চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী আপনাদের ভিডিও দেখানোর জন্য। ভিডিও কেমন হলো আশা করি জানাবেন। আর আপনার মাছের যদি কোনো সমস্যা হয় বা মাছ চাষ বিষয়ে কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্ত শেষ করব। পরবর্তী দিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী।